আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তৈরি পোশাক কারখানা কাল বন্ধ থাকবে। 5ই আগস্ট 2024 10টা 57-তে এটি প্রকাশিত হয়েছে, রাত 10টা 57-তে প্রথম আলোতে। চলুন বিস্তারিত জেনে নেই। দেশের বর্তমান পরিস্থিতি, রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা আগামীকাল মঙ্গলবার বন্ধ থাকবে। পোশাক শিল্পের মালিকানাদের দুই সংগঠন বিজিএমই ও বিকেএমই আজ সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে আজ সোমবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানায়, কাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। কাল থেকে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ও শিল্প কারখানা চালু থাকবে। আইএসপিআর এর এই বিজ্ঞপ্তির আগে বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএম গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তি জানায়, উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় শ্রমিক ও কর্মচারী ভাইবোনদের সার্বিক নিরাপত্তার কথা ভেবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশের সব পোশাক শিল্প কারখানা বন্ধ রাখতে মালিকদের অনুরোধ করা হলো। আইএসপিআর এর বিজ্ঞপ্তির পর বিজিএমই এর সহসভাপতি আবদুল্লাহ হিল রাকিব প্রথম আলোকে বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্যোক্তার মধ্যে উদ্বেগ রয়েছে, তাই আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করে মঙ্গলবার কারখানা খোলার বিষয়ে সিদ্ধান্ত নেব। এদিকে বাংলাদেশ নিট পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির বিকেএমই নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম প্রথম আলোকে বলেন, বর্তমান পরিস্থিতি কাল মঙ্গলবার আমাদের সংগঠনের সদস্য কারখানাগুলো বন্ধ থাকবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কারখানা খোলার বিষয়ে সিদ্ধান্ত নেব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের প্রথম দিন গতকাল রোববার সকালে নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার ও আশুলিয়া অধিকাংশ রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানায় উৎপাদন শুরু হলেও কয়েক ঘন্টার মধ্যে আবারও বন্ধ হয়ে যায়। এর মধ্যে আশুলিয়ায় 3টি কারখানায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নারায়ণগঞ্জে 15 থেকে 16টি কারখানায় ভাঙচুর হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কালকে আপনাদের পোশাক শিল্প কারখানা বন্ধ থাকছে। প্রথম আলোর মাধ্যমে এটি নিশ্চিত হওয়া গেছে। এরপর সিদ্ধান্ত গ্রহণ করা হবে যে কবে খুলবে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আল্লাহ হাফেজ।